অস্থির বি অস্থির। এটা হচ্ছে হিজল গাছের পাতা।
বন্ধুরা কত সুন্দর নৌকা, দেখুন কত সুন্দর নৌকা।
বড় বিলটা কিন্তু বিশাল বড়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম টাঙ্গাইলের অপরূপ সৌন্দর্যময় একটি জায়গা, নামটি হচ্ছে বাসুলিয়া। হ্যাঁ, এটি হচ্ছে টাঙ্গাইলের বাসাইল উপজেলায় পড়েছে। দুপাশে বিল, মাঝখানে রাস্তা। কিছুটা হলেও আমরা কিশোরগঞ্জের হাওরের ফিল পাই এই রাস্তায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। আজকে হচ্ছে বৃষ্টি ভেজা দিন, তো চলে আসলাম বাসাইলের সেই বিখ্যাত বাসুলিয়া বিল। আমাদের টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা কিন্তু এই বাসুলিয়া বিল। এখানে প্রতি বছর প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু বেড়াতে আসে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারি সারি ভাবে নৌকা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে এটা কিন্তু অফ সিজন এবং আমরা এই নৌকাটি মাত্র দুইশো বিশ টাকায় ভাড়া করলাম এক ঘন্টার জন্য। এমনিতে এখানে ভাড়া কিন্তু সিজনের সময় তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশো টাকা পর্যন্ত আমরা কমেই পেয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক চাচা আমরা এবং বাদাম বিক্রি করতেছে। তো আমরা তার কাছ থেকে একশো গ্রাম বাদাম কিনে নিলাম। এখন আমরা নৌকাতে যখন উঠবো তখন আমরা বাদাম খাবো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, বৃষ্টি ভেজা দিন। এই যে আমার সাথে আমার ফ্রেন্ড রয়েছে তানজিল এবং মারুফ, ওদেরকে নিয়ে আর কি এখানে ঘুরতে আসলাম। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি ভেজা দিনে আরো কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের বিখ্যাত বাসুলিয়া বিলটি। বিলটি কিন্তু বিশাল বড়, সারি সারি নৌকা কিন্তু পাশে দাঁড়িয়ে রয়েছে, খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা এখন সরাসরি চলে যাব নৌকার দিকে। তো আমি এখন নৌকার দিকে যাচ্ছি। আর আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড ঢাকা থেকে এসেছে, ওর নাম হচ্ছে তানজিল। ওই আর কি বাসুলিয়া বিল ঘুরতে চাইলো, তো ওর বোনদের নিয়ে চলে এসেছে। তো ওদের আমি ক্যামেরার মধ্যে বেশি একটা দেখাচ্ছি না। যাই হোক, এখন আমরা নৌকাতে উঠবো। তো নৌকাতে উঠে পড়লাম। আর দেখুন বন্ধুরা কত সুন্দর ভিউ। আমাদের টাঙ্গাইলের বাসুলিয়া বিলটি যে এত সুন্দর কি বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই বাসুলিয়াতে ঘুরে যাবেন। আর কিছুদিন তো বন্ধুরা, কিছুদিন পর কিন্তু পানি চলে যাবে। তো আমার এখন গান গাইতে মন চাচ্ছে।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম বিলে, তাই তো আইলাম বিলে।
বন্ধুরা, আমাদের এই বিলটিকে বলে হচ্ছে বাসুলিয়া চাপড়া বিল। এটি পড়েছে বাসাইল থানার বাসুলিয়া এলাকাতে। তো খুবই সুন্দর একটি জায়গা। আর এই জায়গাটির মূল আকর্ষণ হচ্ছে এই হিজল গাছটি। মূলত যখন পানি থাকে তখন এখানেই হচ্ছে মানুষ নৌকা নিয়ে এই হিজল গাছের চারিপাশে ঘোরে এবং এই হিজল গাছে বসে থাকে এবং এখান থেকেই গোসল করে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যতই পানি হোক না কেন এই হিজল গাছটি কিন্তু ডুবে না।
বন্ধুরা, আমাদের টাঙ্গাইলের পোলাপান আর কি বলে যে এই গাছের পাতা খাইলে নাকি যারা সিঙ্গেল তারা নাকি ডাবল হয়ে যায়। তো আসলে এটা কোন লজিকে বলে জানি না, আমি বিবাহিত, যার কারণে আমি এটা খাবো না। তো যারা যারা সিঙ্গেল আছেন তারা খায় আর কি ডাবল হয়ে যেতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। এই যে এটা হচ্ছে হিজল গাছের পাতা। যাই হোক, এটা হচ্ছে একটা বানোয়াট কথা, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা হচ্ছে মজা করে আর কি পাবলিক বলছে, তো আমিও আর কি মজা করে বললাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হিজল গাছ, আর কি এই গাছটাকে ঘিরেই হচ্ছে আপনার এই বাসুলিয়া বিলটা অবস্থিত, এবং বাসুলিয়া বিলটা ফেমাস হচ্ছে এই হিজল গাছের জন্য, কারণ মানুষ এখানে ঘুরতে আসে হচ্ছে এই হিজল গাছের কারণেই, এখানে ঘুরে ফিরে এবং খাওয়া দাওয়া করে। কিন্তু আজকে আর কি আমরা আসছি এখানে ওইরকম আহামরি মানুষ নাই, এটা হচ্ছে অফ সিজনে আসছি। যাই হোক, খুবই ভালো লাগতেছে। তো আমরা এখন হিজল গাছের উপরে উঠে পড়ছি, আর গাছটা কিন্তু বিশাল বড়, এখানে আপনারা বসে থাকতে পারবেন, সময় কাটাইতে পারবেন। খুবই সুন্দর একটা গাছ, খুবই ভালো লাগতেছে। আর গাছের মধ্যে একটা গুফাও আছে। যাই হোক, এই গাছটা সম্পর্কে আমি আসলে তেমন ধারণা নাই।
আলী বাবার
এই হিজল গাছগুলো হচ্ছে পানিতেই জন্মে আর কি। বন্ধু, এই হিজল গাছ নিয়ে নাকি কি কি কথা আছে তুমি বলো তো?
এই হিজল গাছ নিয়ে কথা বলতে এখানে হিন্দু ধর্মাবলম্বী যে আমাদের ভাই বোনেরা আছে তাদের এটা বিশ্বাস বা তাদের ভক্তি থেকে সেটা বলে তাদের একটা ভক্তির জায়গা এটা।
হুম
কারণ প্রতি বছর পৌষ মাসে এখানে এই গাছটাকে কেন্দ্র করে, জায়গাটাকে কেন্দ্র করে হচ্ছে গিয়া পূজা হয়, মেলা হয়।
হুম
তাদের বিশ্বাস মানে তাদের এই কথা মতে, তাদের ভাষ্য মতে যে তারা যদি নিয়ত করে আসে, তাদের নিয়ত করে যদি আসে এই গাছের পাতা বা পানি যদি খায় তাহলে নাকি বাচ্চা হয়। তারপরে হচ্ছে গিয়া যাদের বিয়ে হয় না তাদের বিয়ে হয়। মানে এক একজনের এক এক ধরনের চিন্তা ভাবনা নিয়ে আসে, এক এক ধরনের ইয়ে, তার
ও আচ্ছা আচ্ছা, গ্রামীণ আসলে একটা ই কালচার, একটা গুফাও আছে, আহ পাখিটাকে হয়তো বা থাকে।
কালচারটা। কিন্তু
যাই হোক, গাছটা খুবই সুন্দর একটা গাছ
এটা নিয়ে সমালোচনা আলোচনা সবকিছুই আছে।
আছে না?
টাঙ্গাইলে বাসাইলের মধ্যে এই গাছটাকে নিয়ে আলোচনা সমালোচনা সবসময় থাকে।
আচ্ছা ঠিক আছে,
যখন পানি থাকে তখন গাছের মোটামুটি অনেক উপরে যায়, কিন্তু গাছটা কখনো ডুবে যায় না,
গাছটা আর কি ডুবে না।
গাছটা ডুবে না।
বিলের পানি শুকিয়ে যাচ্ছে, আর এখানে একজন ভাই তিনি কিন্তু মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। আর এটাকে হয়তোবা কি জাল বলে আমি জানি না, ধর্মজাল বা কোনো একটা জাল হবে। আহ, এই জাল দিয়ে কিন্তু এখানে মাছ মারতেছে। তারপরে রয়েছে চায়না জাল। যাই হোক, আমরা এখন হিজল গাছ থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা একটু বিলের মধ্যে নৌকা দিয়ে ঘুরবো। তো খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে আমার কাছে, কারণ বৃষ্টি ভেজা দিন, খুবই সুন্দর একটা ওয়েদার। আর এখানে বন্ধুরা আমি কিছু কিছু ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু এখানে মাছ ধরতেছে। তো বিলের মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়, আর এই বিলে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। আর মাঝে মাঝে এখন বর্তমানে দুই একটা নৌকা আপনারা দেখতে পারবেন, কারণ এখন অফ সিজন, পানি কমে যাচ্ছে, যার কারণে মানুষ কিন্তু এখন নাই।
তো বন্ধুরা, বাসুলিয়া বিলটা কিন্তু অনেক সুন্দর একটা বিল, প্রাকৃতিক পরিবেশে এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আপনারা যারা এখানে ঘুরতে আসতে চান তারা টাঙ্গাইল থেকে সিএনজি করে এখানে আসতে পারবেন। এখন হচ্ছে অফ সিজন, হয়তো বা পনেরো দিন আপনারা এখানে পানি পাবেন, তারপরে পানি চলে যাবে। আসলে বর্ষাকাল চলে যাচ্ছে, যার কারণে এখন অতটা পর্যটক এখানে নাই, কিন্তু যখন বর্ষাকাল থাকে তখন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ।
আর একটু আগে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরে আমরা আর কি ঘুরতে আসছি। আর বৃষ্টির পরের পরিবেশ তো আপনারা জানেনই। আর যেহেতু এটা একটা বিল, বিলের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো আপনারা এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, খুবই সুন্দর একটা জায়গা।
তো বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি শেষ। আমি এখন একটু নৌকার সামনে বসলাম। তো নৌকার সামনে বসে আর কি প্রকৃতি উপভোগ করতেছি, খুবই ভালো লাগতেছে। আমার বন্ধুরাও অনেক এনজয় করেছে। তো আমরা এখন কাছাকাছি চলে আসলাম। আমাদের প্রায় এক ঘন্টা ঘোরা শেষ, এখন আমরা নেমে পড়ব। আমরা অলরেডি ঘাটে চলে এসেছি এবং আমি এবং আমার বন্ধু এখন নেমে পড়লাম। আর ক্যামেরা ছিল তানজিলের হাতে। তো যাই হোক, খুবই সুন্দর অভিজ্ঞতা। আর এই যে আমাদের যে মামা, ওনার কাছে কিন্তু এসে আপনারা নৌকা ভাড়া নিতে পারেন, উনি খুবই ভালো সার্ভিস দেয়। যাই হোক, খুবই ভালো লাগতেছে। তো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে ঘুরলাম হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত বাসুলিয়া বিল। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন টাঙ্গাইলের সুন্দর সুন্দর জায়গার ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।